কোন কোন জায়গায় ভুল করলে এই এবাদত আল্লাহ কবুল করবে না এর মধ্যে প্রধানতম জায়গা হচ্ছে এখলাসের ঘাটতি যাদের থাকবে তাদের চাল্লা রব্বুল আরামের কবুল করবে না এই জন্য আমরা প্রত্যেকে নিয়ত করি যত কাজ করব এখলাসের সাথে করব। আল্লাহকে দেখানোর জন্য করব। আল্লাহকে রাজি খুশি করার জন্য করব। আল্লাহ যেন আমাদেরকে কবুল মঞ্জুর করেন পড়ে না আমি প্রিয় হাজিরিন আপনারা জানেন যতজন আমরা এখানে বসছি আল্লাহ রাব্বুল আরমিন আমাদেরকে তৌফিক দিছেন এইখানে যারা এখন বসছি হজে যেতে পারি নাই আমাদের জন্য এমন কোন আমল আছে কিনা যে আমলটা করলে পরে আল্লাহ রাব্বুল আরমিন হজে গেলে যেমন সব হতো এরকম সব আল্লাহ রাব্বুর আরমিন আমাদেরকে দান করে দিবেন এমন কোনো আমল আছে কি কিনা কিনা সাল্লাম এমন বিশেষ কিছু আমলের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একাধিক হাদিসের ভিতরে সেই বক্তব্য আসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসের ভিতরে বলেছেন এর মধ্যে এক নম্বরে একজন সাহাবী নবীজির কাছে আসছে এসে বলতেছে নবীজি আমার মনে চায় আমি জিহাদে যাব কিন্তু আমার মা বড় অসুস্থ মায়ের সেবা করার মতো কেউ নাই যে একটু আমার মায়ের সেবা করবে এমন কেউ নাই কিন্তু আমার মনে চায় আমি জিহাদের ময়দানে যাব আল্লাহ নবী বললেন ঠিক আছে তুমি তুমি যাও তোমার মায়ের সঙ্গে সুন্দর ও শুধু মায়ের সঙ্গে সুন্দর আচরণ করার কারণে হজ করলে যেমন সবাব উমরা করলে যেমন সব জেহাদের ময়দানে দাঁড়ায় থেকে যেহাদ করলে যেমন সব মায়ের সঙ্গে সুন্দর আচরণ করলে সেই সব আল্লাহ দান করে দিল চিন্তা করেন আমাদের যাদের মা বেঁচে আছে বেঁচে আছে আমাদের বাপ হজ হজে যেতে বাড়ি নাই হজ ফরজ হয় নাই এই মাস আসার পরে হৃদয়ের আকুতি মিনতি হারে যদি যেতে পারতাম মায়ের সঙ্গে একটু সুন্দর আচরণ করলাম এই সুন্দর অর্থ আচরণের কারণে একদিকে গুনা খাতা হবে একদিকে হজের সব সব পাওয়া পাওয়া যাবে যাবে একদিকে অন্যদিকে জেহাদের সমান সব যিনি আমল নামায় দিয়ে দিবেন তিনি কি বলেন তো দেখি কাজটা সহজ না কঠিন আজকে থেকে যাদের মা আছে একটু খবর নিবেন রাজি আসেন ইনশাল্লাহ একটু ফোন দিয়ে খোঁজ মা আপনার শরীরটা কেমন ওষুধপত্র ঠিকঠাক মতে খান কিনা মা আপনার অনেক দিন দেখতে আসতে পারি না এই কথাগুলো আপনি নর্মালি বললেন মায়ের মন থেকে দেখবেন একটা দোয়া চলে আসছে ফলশ্রুতিতে হজ ওমরা এবং জেহাদের ময়দানের সময় দিলে যেমন সব হবে সম পরিমাণ সব আল্লাহ রফগুলা আরবিন বান্দার রামন নামায় দান করে দিয়েছে এবার আসেন দ্বিতীয় নম্বরে নবী সাল্লাল্লাহ আগে সাল্লাম বলছেন এই যে আপনারা যারা জুমা পূর্বকে আলোচনায় বসছেন এই আলোচনায় বসে একটু দিন শেখার চেষ্টা করছেন উদ্দেশ্য হচ্ছে জুমার নামাজ পড়বেন কিন্তু এর আগে আপনারা আসছেন একটু কথাগুলো শুনছেন বলছেন নবি আলিস সাল্তুসলাম বলছেন মানগাদা ইলাল মসজিদ লা ইউরিদু আইয়াত আল্লা মা ফাই রান আল্লাহর গড় মসজিদে কেউ গমন করেছে উদ্দেশ্য হচ্ছে সেখান থেকে দিন শিখবে বলুন তো কী শিখবে দিন শিখার জন্য আপনি বের হলেন বলে অনেক আগেই অনেকে চলে আসেন দশটার সময় চলে আসেন। এগারোটার সময় চলে আসছেন অনেকে হয়তো দূর দারাজ থেকে আসছেন কুষ্টিয়া থেকে আসছেন যশোর থেকে আসছেন আমার নরসিদির মাদবদি থেকে আসছে এই যে দূর থেকে আপনারা ছুটে আসলেন নবী করিম সাল্ল আলী বলছেন যদি দিন শিখার জন্য আপনি এসে থাকেন সব কেমন কেমন নবী আলী সাল্লাহ বলছেন او یعلمہ পরিপূর্ণরূপে হজ করলে যেই পরিমাণ সওয়াব হতো শুধুমাত্র আপনি আল্লাহর ঘর মসজিদে নিয়ত করে আসলেন দিন শিখব নতুন কোন একটা কিছু শিখে যাব পরিপূর্ণ হজ করলে যেমন সওয়াব হতো সমপরিমাণ সব বান্দার নামে আল্লাহ দান করে দিবে খুশি না বেজান তাহলে এক নম্বর পিতামাতার সাথে সুন্দরতম আচরণ নাম্বার দু মসজিদে আপনি আসবেন আসেন সকাল বিকাল যখনই আসেন ফজর জোহর আচর মাগরি ভেশা যখনই আপনি আসবেন উদ্দেশ্য থাকবে দিনের কোনো না কোনো একটা কিছু শিখবো আপনি দেখবেন এখানে অনেক মুসল্লি আছে ভালো জ্ঞানী আপনি হয়তো জানেন না ওনাকে প্রশ্ন করলেন উনি জানলে উত্তর দিবে না জানলে আপনি যারা জানে তাদের কাছ থেকে জেনে নেবেন কিন্তু এই যে মনের ভিতরে একটা আগ্রহ যে আমি জানার চেষ্টা করব পরিপূর্ণ হস করলে যেমন সব হবে সব পরিমাণ সব বান্দার আমন নামে আল্লাহ লিখে দেবে সোভা এটা দুই নাম্বার নাম্বার তিন নম্বর আমার আপনার কাজ হচ্ছে নবী করিম সাল্লি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন বলছেন মানখারা জামিন বাইতিহি মতাহার ইলা সালা তিন পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে অজু বানায় সুন্দর করে অজু বানায় হাতটা আপনি তিনবার সুন্দর করে ধৌত করলেন এই হাতটা তিনবার এই হাতটা তিনবার সুন্দর করে আপনি গড়গড়া করলেন নাকের ভিতরে পানি দিলেন মুখমণ্ডল সুন্দর করে ধৌত করলেন দুই হাতের কোনই সহ সুন্দর করে আপনি ধৌত করলেন মাথাটা মাসাহও করলেন পাটা আপনি সুন্দর করে তিন তিনবার করে খিলাল সহ ধৌত করলেন এই কাজ যখন আপনি সুন্দর করে করবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন এরপরে যখন আপনি বের হবেন নামাজের দিকে ফাআজরুহু কাআজরিল হাজ আল মুহরিব হজ করলে যেমন সব হয় সম পরিমাণ সব বান্দার আমল নামে আল্লাহ দান করে দিবে সুহান তাহলে চিন্তা করেন নামাজের জন্য আগে প্রস্তুতি নিয়ে সুন্দর করে অজু মানায় যারা নামাজের দিকে আসবেন হজের সব পাবেন এরাম পরা অবস্থায় হজ করলে ওই যে দুই টুকরা কাপড় মৃত্যুর কাপড়ের প্রস্তুতি যেই কাপড় থেকে শুরু হয় সেই কাপড় পরে এরান বেদে বেঁধে হস কর্লে যেমন সব হয় সম পরিমাণ সব আল্লাহ আরব্দুল আরমি আফ কারাবোল নামাই দান করে দেবে শুধ হা গেসে কয়টা ভাই চান নম্বরে নভেদি সাল্লাল্লাহ ওয়ানি ও সাল্লাহ ভাদিসের মধ্যে বলছেন মান সাল্লাল আল্ রদা তফি জামা আতিম জামাতে যারা ফজরের নামাজ পড়বে ও নামাজ

ফজরের পরে আমার উন্মতির একটু বরকত দেন নবীজির এই দুয়ার সময়ে আপনি একটু বসে বসে জিকির আসকার করেন আর কিছু মনে করেন পারেন না সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ এতটুকু পারেন আপনি পড়তেছেন এক একবারে আল্লাহর জান্নাতে এক একটা বৃক্ষ রোপণ হয়ে যাচ্ছে সুবাহান আল্লাহর জান্নাতে গাছ রোপণ হচ্ছে আপনি পড়ার চেষ্টা করেন জিকির গুলো তখন বেশি বেশি পড়ার চেষ্টা করে এরপরের কাজ কি হাত্তা তাতলো সূর্য উঠা পর্যন্ত অপেক্ষা করে মাত্র পনেরোটা মিনিট এই পনেরো ষোলো সতেরো মিনিট আপনি অপেক্ষা করেন অপেক্ষা করার পর সুম্মা সাল্লা রকাতেই সুম্মা রকা রকাতেই দুই রাকাত নামাজ এখন আপনি আদায় করেন ফজরের নামাজ পড়লেন ফজরের নামাজের পরে জিকির তাসকার করলেন অপেক্ষা করে সূর্য ওঠার পরে এখন কয় রাকাত মাত্র দুই রাকাত নামাজ পড়লেন এই দুই রাকাত নামাজ যে পড়বে কানাত লাহু কাআজরি তামমাতিন তামমাতিন তাম্মা তিনবার নবীজি বলেছেন এই কাজ যে আল্লাহর গোলাম করবে ফজরের নামাজ পড়লো সূর্য ওঠা পর্যন্ত জিকির করল এরপরে সময়টায় বসে বসে জিকির আসকার করে এবার দুরাকাত নামাজ পড়লো নবীজি বলছেন। কানাত লাহু কাআজরি হজ্জাতিন ওয়া উমরাতিন তামমাতিন তামমাতিন তামমাহ পরিপূর্ণরূপে হজার আর উমরা করলে যেমন সব হতো পরিপূর্ণ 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 ওই সব বান্দার আমার নামে আল্লাহ দান করে সুহাল চিন্তা করেন কাজটা খুব কঠিন না সহজ সহজ কাজ সবাব অনেক বেশি কাজ সহজ সবাব অনেক অনেক গুণ বেশি এরপর আমি আপনি যতজন আছি প্রত্যেকে ইনশাআল্লাহ আল্লাহ এই আমলটা করব আয়াতুল কুরসিটা বেশি বেশি পড়ার চেষ্টা করব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের ভিতরে ইরশাদ করেছেন আল্লাহর জান্নাতের মাঝে আর ওই ব্যক্তির মাঝে শুধু বাধা থাকবে মৃত্যু পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যারা আয়াতুল কুরসি পড়বে চক্ষু বন্ধ হতে দেরি মালিক তাদেরকে জান্নাত দিতে দেরি করবে আল্লাহু আকবার এই পাঁচটা আমল আমি আপনি প্রত্যেকে নিয়ত করে এখন থেকে শুরু করবো পিতামাতার সাথে সুন্দর আচরণ মসজিদে যাবো দিন শিখার জন্য এরপরে আমরা যারা মসজিদে সুন্দর করে অজু বানায় মসজিদে যারা মসজিদে যাব হজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করে জিকির পড়ে এরপরে আমরা দুই রাকাত সূর্য ওঠার পরে দুরাকাত নামাজ করল হ জমরা পরিপূর্ণ সবাফ আল্লাহ রব আন আমার আপনার আমল নামে আল্লাহ দান করে দেবেন সোহান এই আমলটা ইনশাআল্লাহ আমরা করার চেষ্টা করব